Hello বন্ধুরা, welcome to a new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি, তবে ঠান্ডায় ভালো নেই, খারাপ আছি বললেই চলে। আর আজ আছে বোনের বার্থডে, সেজন্যই 12টার আগে চলে এসেছি বোনেদের বাড়িতে। যেহেতু রাত্রিবেলা সেজন্য সমস্ত কিছুই মানে ভলিউমটা আস্তে আস্তে হচ্ছে আর কি। আর বোন কিন্তু বুঝতেই পেরে গেছিলো, কি বলতো, এটা হয়তো তোমাদের কাছে অনেক ন্যাকামো হতেই পারে, লাগতেই পারে, তবে এগুলোতে আমরা ভীষণ আনন্দ পাই, জানলেও ব্যাপারটা তাও আনন্দ লাগে। তো তবে আমি আসবো এটা একটু অভাবনীয়, কারণ ওই রাত 12টার আগে ওই শিয়ালের ভয়, মানে এত শিয়ালের উপদ্রব বেড়েছে, মানে তা মানে অভাবনীয় জাস্ট, মানে সেই ভয়ে ভয়ে ঝাঁক করে চলে আসলাম। ডিস্টেন্সটা একটুকু হতে পারে, তো যেহেতু আমি একা জন্যই আর কি। আর ছোটো কেক দিয়ে কিন্তু birthday celebration করার মজাটাই আলাদা। আর কেক ছোট হোক বা বড়, বার্থডে কেক কিন্তু সবাই মিলে ভাগ করে খেতে হয়, তাই না? আর এইদিকে কিন্তু আমরা কয়েকটা বিস্কুটও দিয়েছিলাম, সেগুলোও তুলে তুলে খেয়ে নিলাম। ছবি তোলা, কেক খাওয়া, কেক খাওয়ানোর পর্ব তো কমপ্লিট। তো চলো এবার হচ্ছে বাড়ি ফিরতে হবে।
Tata. Tata. Good night.
তো বন্ধুরা গুড মর্নিং। আজকে কিন্তু একদম নেক্সট ডে মর্নিং, মানে কালকে রাত্রে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর আজকে একদম স্নান টান করে এইদিকে মানে বোনের পায়েস রান্না করতে করতে ভিডিওটা স্টার্ট করে দিলাম। বোন ওইদিকে পুজোর প্রসাদ নিচ্ছে, কাকিমা পুজো দিয়ে এসেছিল। আর এইদিকে কিন্তু আজকে বোনের সমস্ত কিছুই নিরামিষ খাবার দাবার। বললাম কালকে রাত্রিবেলায় যে আজকে পাশের বাড়ি কাকুদের বাড়িতে হরিনাম আছে, সেই জন্যই কিন্তু আজকে বোনের খাবারটা একদম নিরামিষ নিরামিষ। আর এইদিকে বোন তো বললো পায়েসটা খুবই সুন্দর হয়েছে, আর পায়েসটা নলেন গুড় দিয়ে বানিয়েছি সেই মাত্র গরম গরম না, তাই জন্য সত্যিই খুব ভালো লাগছিলো। তারপর তো একে একে সবাই মিলে মানে মা কাকিমা পায়েস খাইয়ে দিল, তারপর একটা বৌদিও ছিল, তো বৌদিও খাইয়ে দিল। আর আমি কিন্তু এদিকে লঙ্কা খাইয়ে দিচ্ছি। আমি বলছি তোর সাথে আমার সম্পর্কটা তো সবসময় ঝালের, সেজন্য। আর তো বোন এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে।
সমাজ ছিল অন্ধকার, কুসংস্কারাচ্ছন্ন।
আর এদিকে এসেছিলাম কাকুদের বাড়িতে একবার ঠাকুর প্রণাম করতে, আর অনেকক্ষণ থেকেই ডাকাডাকি করছিল সবাই, একবারও আসা হয়নি সকাল থেকে। তো এইদিকে আমরা খেতে বসে গেছি। আর তবে ভেবো না বোন ওখানে খেয়ে আবার এখানে খেতে এসেছে, তা না, ওখানে কিছুটা খেয়েছে, তারপরে আমরা বললাম চল আমাদের সাথেও মানে একসাথে বসে খাওয়া দাওয়া করবি, সেজন্য তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো গুলগুলি এখন যেহেতু গানে ঠাকুরের নাম হচ্ছে, ও তো সেই তালে ও নাচ করছিল। অ্যাকচুয়ালি ও যাবে একটা আত্মীয় বাড়িতে, সেজন্য ওর সাথে একটু দেখা করতে গিয়েছিলাম। সেদিন যেহেতু রাম মন্দির প্রতিষ্ঠার দিনও ছিল, সেজন্যই কিন্তু আমরা সন্ধ্যাবেলা বোন এরকম জয় শ্রী রাম বলে লিখেছিল, কমেন্টে কিন্তু সবাই জয় শ্রীরাম লিখে দিও। ঠান্ডায় কাঁপতে কাঁপতে এদিকে বসে গেছে আমি আর বোন মিলে বোনের জন্য গিফট প্যাক করতে। বোন এইদিকে অনেক কিছু কিনে নিয়ে এসেছে। আসলে ও বলছে 25তম যেহেতু জন্মদিন, তো ও 25টা গিফট দেবে, সেই জন্য। এই ছিল আজকে ছোট্টখাটো ডেকোরেশন, কেমন হয়েছে জানিও। আর এই হচ্ছে বার্থডে কেক, যেটা খুবই সুন্দর দেখতে। আর বোনও এদিকে রেডি হয়ে চলে এসেছে, আর ক্যান্ডেলও জ্বালিয়ে দিয়েছি।
ধরে তুল। Happy birthday to you.
ঠান্ডায় কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ, সেই জন্য আমি কিন্তু ভয়েস দিতে পারছি না। গোটা শীতকাল ব্যাপী ঠান্ডা আমাকে ছেড়ে যাবে না, বড্ড ভালোবেসে ফেলেছে। তো যাই হোক, একটা কথা তোমাদের বলি, মানে 25 বছর হয়ে গেছে, 26 বছর হয়ে গেছে, এত বয়স হয়ে গেছে, তারপরেও কিসের বার্থডে, কিসের এত সেলিব্রেশন? মেয়ে হয়েছে বিয়ে দিয়ে দিবে তা না, আবার বুড়ো বয়সে birthday celebration করছে। আরে বস, তোমাদের একটা কথা বলে রাখি, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ধাপ, প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সেটা তুমি যদি সেলিব্রেশন করে মেমোরি হিসাবে রাখতে পারো না, তার থেকে ভালো আর কিচ্ছু হয় না। তো যাই হোক, এদিকে বোন এই যে গিফটগুলো আনবক্সিং করছে, তোমাদের তো তখন দেখালাম 25টা গিফট। তো অনেক কষ্ট সৃষ্ট করে মাথায় মানে বুদ্ধি খেলিয়ে তারপরে কিন্তু এই 25টা গিফট অ্যারেঞ্জ করা গেছে। আর ছোট বোন একবার গিয়েছিল বাজারে, তো সেখান থেকে টুকিটাকি কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছিল। আর বাড়িতে বেশ কয়েকটা নতুন নতুন জিনিস ছিল, তো সেগুলো মিলে আমরা 25টা গিফট কমপ্লিট করেছি। জানি ছোট, তাও ভীষণ বড়, তাই না? আর বোন তো ভীষণ হ্যাপি, আর আমরাও ভীষণ হ্যাপি। জানো তো, আমরা এই যে বোনেরা বোনেদের birthday celebration করি, দেখ সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে তুলি, এই জন্য আমরা ভীষণ হ্যাপি। তবে লোকের যত জ্বলবে আমাদের ততই চলবে, তাই না? কি বলো তোমরা কমেন্টে কিন্তু জানিও। তো যাই হোক, এদিকে দেখো কেকটা আমরা সবাই মিলে খেয়েও নিয়েছি অর্ধেকটা, দিয়ে এখন যাবো কাকিমাদের বাড়িতে হরিনাম শুনতে। তার আগে বোনকে বললাম তুই গিফটগুলো খুলে আর গুনে নে কটা হয়েছে। এই ছিল 25টা গিফট, তার মধ্যে ছিল nail remover, clip, safety pin, lip balm, টিপ পাতা, পেন, কেক, বিস্কিট, স্কেচার, আরও অনেক কিছু, ডায়েরি, লেগিংস, অনেক কিছু অনেক কিছু। তো যাই হোক, এই ছিল আমাদের ছোট্টখাটো ডেকোরেশন, ছোট্টখাটো সেলিব্রেশন আর ছোট্টখাটো একটা blog.
কটা গিফট? Thank you. কটা?
প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকে আমার একটু সাপোর্ট দিও, যেটা আমার অনেক অনেক প্রয়োজন, প্রচুর প্রচুর সাপোর্ট তোমাদের প্রয়োজন। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। Bye, good night.